বাংলা সাহিত্যের হাসির রাজা শিবরাম চক্রবর্তী, তার লেখা আইসিএসইতে থাকা একটি বিশেষ গল্প দেবতার জন্ম, তার প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। এক্সট্রাক্টটা হচ্ছে, আপনার যারা প্রতিদ্বন্দ্বী হতে পারত, সরকার বাহাদুর তাদের নিমন্ত্রণ করে নিয়ে রাঁচির অতিথিশালায় সযত্নে রেখে দিয়েছেন। বক্তা কে, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, কোন প্রসঙ্গে বক্তা এমনটি বলেছেন, বক্তার এই বক্তব্যের মধ্যে দিয়ে বক্তা চরিত্রের কোন দিকটির পরিচয় তুমি পাও? তাহলে আলোচ্য অংশটি বাংলা সাহিত্যের হাসির রাজা শিবরাম চক্রবর্তীর লেখা দেবতার জন্ম গল্পে শিবরাম চক্রবর্তী স্বয়ং বলেছেন। তিনি একথা অহেতুক চিন্তাকারী একজন লোক, যে অনুসন্ধিৎসু ব্যক্তি, যিনি ওই পাথর নুড়িটির ব্যাপারে খোঁজ খবর করতেন, মাঝে মাঝে একটা যেন সন্দেহ প্রকাশ করতেন এটার অনিষ্ট হওয়ার, তার কথাই বলেছেন। রাস্তার ধারে পড়ে থাকা নুড়ি পাথরটির ওপর কারা যেন একটা প্রলেপ লাগিয়ে গেছে তেলের, চেহারার পরিষ্কার পরিচ্ছন্নতা এসেছে। রাস্তায় যারা হোস পাইপে জল দেয় তারা হয়তো কারো দৃষ্টিতে পড়ে পাথরটির এরকম পদোন্নতি ঘটেছে। লোকটা প্রায় নুড়ি পাথরটির আশেপাশে ঘোরাঘুরি করে। তার ধারণা নুড়ি পাথরটি কেউ হঠাৎ আত্মসাৎ করার মতলব করছে। তার একটা আশঙ্কা, সন্দেহ রয়েছে যে এটাকেই ব্যঙ্গ সুরে বলা হয়েছে। সামান্য নুড়ি পাথর পথে অমন কত পড়ে থাকে, তা নিয়ে এরকমভাবে তো লোক থাকে না, অনুসন্ধিৎসা থাকে না। একমাত্র যারা পাগল, সামান্য বস্তুর মধ্যে অসামান্য কিছু আছে বলে মনে করে, কল্পনা করে বসে পড়ে, তাদের পাগলামো, তাদের ভাবনা চিন্তা তাদের যেন একটু কৌতূহলী করে দেয়। তাই এই যে মূর্তি বা যার মাথা এতটাই ঘামানো পাথরটিকে নিয়ে অহেতুক একটা চিন্তা ভাবনা চলছে, গল্পকথকের মধ্যে তারা হচ্ছেন পাগল, আর কিছু নয়। আর পাগলদের স্থান কোথায় আমরা জানি, রাঁচির পাগলা গারদ। এই কারণেই গল্পকথক লোকটাকে একটা যেন আশ্বাস দিয়েছেন এবং তার সঙ্গে এ ব্যাপারে অহেতুক একটা কৌতূহল তাদের মধ্যে বিরাজ করছে। রাঁচির পাগলা গারদের স্থান পাওয়া যেতে পারে, কাজেই আপাতত তার প্রতিদ্বন্দ্বী এখানে আর তো কেউ নেই, তাহলে নিঃসংশয় থাকতে পারা যেতেই পারে। তাহলে আমাদের আলোচনা আজকে এই পর্যন্তই থাকলো। ধন্যবাদ।